Red Green Online present.
ছোট্ট একটা মানে তুচ্ছ একটা ঘটনা। ঘটনাটা হচ্ছে বেশি একটা অত বড় ঝামেলাও না। পারভেজ হচ্ছে আমার ডিপার্টমেন্টের জুনিয়র ছোট ভাই, মানে যতটুকু দেখে আসছি 2022 সালে ভর্তি হয়েছি, মানে এখন পর্যন্ত যতটুকু দেখে আসছি ও খুবই ভালো একটা ছেলে। কিন্তু আমরা জেনারেলভাবে ম্যাক্সিমাম টাইমে আমরা ভার্সিটির সামনে আমরা সাইডে এখানে বসে আমরা আড্ডা মাড্ডা দিই বা হচ্ছে চাটা খাই, এরপরে হচ্ছে আমরা সিঙ্গারা টিঙ্গারা খাই। ওই দিনই বরাবরের মতন ওই টাইমে মানে ও হচ্ছে সিঙ্গারা খাচ্ছিল, মানে ফ্রেন্ডদের সাথে আড্ডা দিচ্ছিল। এখন ফ্রেন্ডের সাথে আড্ডা দেওয়া তো ওখানে হাসাহাসি করতেছিল। আর ওই স্কলার্স ইউনিভার্সিটি দুইটা মেয়ে হচ্ছে ওর সাইডে ছিল। এখন ওরা মনে করছে ওদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতেছে। এখন ও কিন্তু ওদেরকে নিয়ে হাসি ঠাট্টা করে নাই, ও বারবারই প্রফেসরে বলছে ও কিন্তু ওদের সাথে হাসাহাসি করে নাই ওদের জন্য, কিন্তু ওরা বলছে ওদের জন্যই ও হাসাহাসি করছে, ওদেরকে ইন্ডিকেট করে। এখন ওরা হচ্ছে ওদের বয়ফ্রেন্ড আমাদের ভার্সিটিরই পিয়াস, মাহাতির আর হচ্ছে মেহরাজ, ওরা হচ্ছে ওদেরকে ফোন দিয়ে ডাকছে, ওদেরকে নিয়ে হাসি ঠাট্টা করছে, এখানে ডাকছে ওদেরকে এখানে। তো ডাকার পরে হচ্ছে ওরা মানে পারভেজের সাথে ওই তৎক্ষণাৎ ওইখানে কিছু তর্কাতর্কি হয়, ওইখানে কিছু মানে তর্কাতর্কি হওয়ার পরে আমাদের প্রক্টর স্যাররা এই জিনিসটা দেখে, এই জিনিসটা দেখার পরে প্রক্টর স্যাররা ওদেরকে মানে ওই মেয়ে দুইটা, ওই ছেলে তিনটা, পারভেজ সহ ওইখানে যারা ছিল তাদেরকে প্রক্টর স্যারের রুমে ডাকে। তো প্রক্টর স্যারের রুমে ডাকার পরে ওইখানে প্রক্টর স্যারে ওইখানে মিউচুয়াল করে দেয়, মানে দুজনকে একজন একজনের কাছে মাপ চেয়ে যে ওকেভাবে ফর্মালি মিউচুয়াল করে দেয়। ইভেন পারভেজ এটাও বলে আমি আপনাদেরকে দেখে হাসাহাসি করি নাই, আমরা নিজেরা ফ্রেন্ডের সাথে হাসাহাসি করতেছি, বাট যদি আমার কোনো ভুল হয়েও থাকে আমাকে ক্ষমা করে দিন। পারভেজ কিন্তু ওই মেয়ে দুটার কাছে, ওই মেয়ে দুটো কিন্তু পারভেজ খুবই জুনিয়র, পারভেজ কিন্তু ওদের সিনিয়র, হ্যাঁ, কিন্তু পারভেজ তাও বলছে আপনারা যদি আমার কোনো ভুল ত্রুটি দেখে থাকেন আমরা মাফ করে দিন। পারভেজ বারবার হ্যাঁ সরি বলছে। ইভেন হচ্ছে পিয়াস, মাহাতির, মেহরাজ ওদের সাথে কোলাগুলি স্যারে করাই দিছে, মানে একটা ফর্মালি যেভাবে ই করা হয়, তখন ওদেরকে মিউচুয়াল করায় স্যারে মানে ওদেরকে ইয়ে করে দিচ্ছে, ওরা যে যার মতো যাচ্ছিল চলে গেছে। এরপর পরেই মানে কিছুক্ষণ পরে, মানে বেশিক্ষণ না, কিছুক্ষণ পরে ধরেন পারভেজ হচ্ছে ইউনিভার্সিটির গেটের সামনে এখানে দাঁড়াইছিল কিছুক্ষণ। এখানে দাঁড়ানোর এই 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে কোত্থেকে এই মানে কিশোর গ্যাংয়ের সদস্য এরা আসলে লোকাল পোলাপাইন সবগুলো, এরা লোকাল পোলাপাইন, এদেরকে কিন্তু ডাকা হয়েছে ওই যে মাহাতির, পিয়াস আর হচ্ছে মেরাজ, ওরাই কিন্তু ওদেরকে ডেকে আনছে না, কিন্তু লোকাল পোলাপাইন এখানে ভার্সিটির সামনে একটা অকারেন্স ঘটাবে না। তো ওরা হচ্ছে এখানে মানে তাৎক্ষণিক 10-15 সেকেন্ডের মধ্যে ওরা কোত্থেকে আইসা ওকে এলোপাতাড়ি ভার্সিটির গেটের সামনে ওকে এরকম নির্মমভাবে হত্যা করলো, মানে কোত্থেকে আইসা ওরা এইভাবে এই অকারেন্সটা ঘটালো। এরপরে ও সাথে সাথে মানে ও তখনও কিন্তু ও বুঝতে পারে না ওরা যে ছুরি দেওয়া স্টেপ করছে। ও কিন্তু মানে ভার্সিটির ভিতরে ঢুকে যাওয়ার পরে সিকিউরিটির ভার্সিটির গেট আটকায় ফেলছে। তখন কিন্তু সিকিউরিটিরাও কিন্তু ওকে মানে ধরে নেয়, সিকিউরিটিরা গেট আটকায় ইয়ে করে রাখছে, সিকিউরিটিরা যায় নাই।
এত স্টেপ করছে ওটা বুঝে নাই।
এসে ওটা বুঝে না, মানে কেউই বুঝে না ওটা তাৎক্ষণিক যে একটা ই করছে, এটা সিকিউরিটিও কি অন্য কেউ আশেপাশে যারা ছিল তারাও বুঝে না। তারা যে ওকে গিয়ে ধরবে বা ওর মানে যারা স্টেপ করছে তাদেরকে ধরবে, মানে ওই সময় কেউ বুঝতে পারে না ওরা যে স্টেপ করছে, ও নিজেও বুঝতে পারে না, সিচুয়েশনটা ওরকম ছিল না। ও তখন ভিতরে ঢুকার পর পরেই ও তখন কিন্তু মাথায় একটা হাত দিছে, তখন কিন্তু ও তখনও বুঝতে পারে না ওর যে বুকের মধ্যে স্টেপ করছে। ওর এখানে হাইটা আমাদের সিকিউরিটি ইনচার্জ রুমের গেছে, ওই রুমে গিয়া বসার কিছুক্ষণ পর পরেই আছে, মানে ও তখন বুঝতে পারছে ওর যে স্টেপ করছে। ও তখনই মানে ও মানে দম বন্ধ হয়ে যাচ্ছিল। তখন আমাদের ম্যাম সুষমা সোয়াদি ম্যাম একজন ছিল আমাদের টেক্সটাইল ডিপার্টমেন্টের ম্যাম, আসে ম্যামের ওড়না দিয়া ছেলেটা এখানে ধরে রাখছে, মানে ছেলেটা এখানে রক্ত শুধু বের হয়ে যাচ্ছে, মানে ব্লাড এত পরিমাণে বের হয়ে যাচ্ছে ছেলেটাকে আর আসলে ওই সময় টিকানো সহজ মানে ইয়া না।
এই ছেলেদের সাথে কি আগে কখনো কোনো শত্রুতা, নিজেদের মধ্যে কোনো ঝামেলা, মানে পূর্ব শত্রুতা ছিল
না না, এই ছেলেটার সাথে আগে কোনো শত্রুতা আসলে হওয়ারই কথা না, হওয়ারই কথা না। কিভাবে, মানে ছেলেটা আসলে আমাদের জুনিয়র, মানে ভার্সিটির সিনিয়র হিসাবে ছেলেটা, মানে পারভেজ যে মারা গেছে সে হচ্ছে 22 সালের 3 নাম্বার ব্যাচ, মানে 223 ব্যাচের। কিন্তু যারা অকারেন্সটা ঘটাইছে তারা হচ্ছে সবাই 251 ব্যাচের। তো তারা 251 ব্যাচের মানে 25 সালের প্রথম ব্যাচ, তো তারা ইদানিং ভর্তি হয়েছে ভার্সিটিতে, বেশি দিন হয় নাই। বাট তাদের সাথে তার আসলে যে আগে কোনো ঘটনা ঘটবে এমন কোনো পরিস্থিতিও ছিল না। আর তারা তিনজনে কিন্তু ওই দাপটটা দেখাইছে, তারা এখানের স্থানীয়, হ্যাঁ এখানের স্থানীয়, সেজন্য তারা এই যে বনানী করাইল বস্তি বা মহাখালীর ওখানে কিশোর গ্যাংদের নিয়ে তারা এই ঘটনাটা ঘটাইছে।
এলাকার?
হ্যাঁ, আর তারা হচ্ছে তিনজনেই হচ্ছে বনানী বিদ্যানিকেতনের সাবেক স্টুডেন্ট, তারা এখানের স্থানীয়। তারা নিজেরা ওই সময় বলছে মানে আমি এখানে স্থানীয়, তোর কোন বাপ আছে আমার আমি দেখে নিব, মানে আমি এখানে স্থানীয়, এইভাবে বলছে।
হুম হুম। বিদ্যানিকেতনে পড়তো আগে।
বিদ্যানিকেতনে পড়তো।
এই যে দুই মেয়ের, ওই দুই মেয়ের পরিচয়টা আসলে কি পেলেন আপনারা?
এই দুই মেয়ের পরিচয় হচ্ছে, এই দুই মেয়েও হচ্ছে বিদ্যানিকেতনে পড়তো।
হুম।
এই দুই মেয়ে হচ্ছে আপনার স্কলার্স ইউনিভার্সিটির স্টুডেন্ট, একজনের নাম হচ্ছে ঐশী, আরেকজনের নাম হচ্ছে টিনা। এই দুই মেয়ের আমরা ছবি শনাক্ত করতে পারছি, এবং আমরা আমাদের স্যাররা আর হচ্ছে প্রশাসন থেকে আর হচ্ছে স্কলার্স ইউনিভার্সিটির স্যাররা আমাদের সাথে কোঅপারেটিভ করে ওনারা ওই দুজন মেয়েকে শনাক্ত করে অলরেডি ওনারা ওই দুজন মেয়েকে অলরেডি টেম্পোরারি বহিষ্কার করছে। ইভেন স্কলার্স ইউনিভার্সিটির স্যাররা এটাও বলছে যদি ওই মেয়ে দুইটার যদি আসলে যদি কোনো মানে দোষ ত্রুটি পায়া থাকে, মানে ঘটনার সাথে তারা যদি সম্পৃক্ত থাকে, মানে তাহলে তারা ওই দুইটা মেয়েকে মানে অনির্দিষ্ট মানে ইয়ার জন্য স্থায়ী বহিষ্কার করবে।
সম্পৃক্ত। আপনারা কি চাচ্ছেন এখন, মানে ছেলেটাকে মেরে ফেললো এই মেয়ে বা যারা
স্থায়ী বহিষ্কার করে আমরা চাচ্ছি হচ্ছে ওই দুইটা মেয়ে সহ আমাদের ভার্সিটির যারা জড়িত এটার সাথে, এ ঘটনার সাথে জড়িত, আমরা প্রশাসনের কাছে বা সরকারের কাছে একটাই দাবি, আমরা যাতে মানে আপনারা যাতে তাড়াতাড়ি এই দুইটা মেয়ে সহ মানে আমাদের ভার্সিটির যে তিনজন আছে, আমরা কিন্তু সব ইনফরমেশন প্রশাসনকে দিচ্ছি, তারা মানে যাতে দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে, ইভেন তাদেরকে আইনের আওতায় আনে, তাদেরকে সর্বোচ্চ মানে একটা ছেলেকে মার্ডার করছে, আমাদের একটা ছোট ভাই চলে গেছে, একটা মা একটা বাবার একটা ছেলে চলে গেছে, একমাত্র ছেলে কিন্তু চলে গেছে, এটা যাতে সুষ্ঠু বিচারটা আমরা চাই।
আচ্ছা, ওই যে মেয়ের সাথে বলা হয়েছিল যে আপনার পারভেজের সাথে সম্পর্ক আছে, এই বিষয়টা কতটুকু ক্লিয়ার হতে পারছে?
জি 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 না না, পারভেজের সাথে ওই মেয়েগুলোর আসলে কোনো সম্পর্ক নেই, কোনো পরিচয় নাই।
মানে কোনো পরিচয় বা
ইভেন ওই সিসিটিভি ফুটেজও দেখা গেছে ওই টাইমে, মানে যে যখন অকারেন্সটা ঘটছে তখন কিন্তু মানে পারভেজ কিন্তু ওদেরকে কোনো ইয়ে করে না, ওরা নিজেরাই হাসাহাসি করতেছিল, ওরা কিন্তু সাইড দিয়ে যাচ্ছিল, মানে ওদেরকে উদ্দেশ্য করে হাসাহাসি করে নাই, কিন্তু বারবারই ওরা বলতেছে ওর উদ্দেশ্য করে হাসাহাসি করছে।
কোনো দলীয় কোন্দল আছে? যেমন আপনারা অনেক সময় যে সেদিন ছাত্রদল মিছিল করলো, বৈষম্য বিরোধী একটা প্রশ্ন আছে,
এর মধ্যে কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে হয় কি কোনো
কোনো
এদের দলীয় কোনো কোন্দল নাই, দলীয় কোনো কোন্দল নাই, কিন্তু হচ্ছে ওই অকারেন্সের মধ্যে, ওই ঘটনার মধ্যে মানে পুলিশে হচ্ছে এই সিসিটিভি ফুটেজ ইনভেস্টিগেশন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজনকে শনাক্ত করছে।
দলীয় কোন্দল আছে?
এটা তো আপনারাও জানেন, আমরাও জানি।
তাদের সাথে কখনো
তাদের সাথে কখনো মানে ওরকম ভাবে ই হয় নাই, এরা কোনো ই হয়নি, কিন্তু তাদেরকে এখানে শনাক্ত করছে।
এর আগে কখনো কোনো?
তাহলে?
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.